এখন আসি হচ্ছে how to get traffic, how to use cold emails to get clients to sell your service without any followers. আপনার সার্ভিস সেল করার জন্য আপনি কিভাবে কোল্ড ইমেল ইউজ করবেন কোনো ফলোয়ার না থাকলে। সো এটা হচ্ছে ফানেল। এখন আমি এই ফানেলটা যদি একটু ব্যাখ্যা করি, ফানেলটা সো এখানে দেখেন ক্লায়েন্ট কিভাবে জেনারেট করবেন কোল্ড ইমেল। সো এখানে ক্লায়েন্ট জেনারেট, আপনারা আমার ইয়া দেখতে পাচ্ছেন, ট্রাফিক টু সেলস ক্লায়েন্ট জেনারেটের রোডম্যাপ। হ্যালো,
জি ভাই, দেখতে পাচ্ছি।
জি, দেখতে পাচ্ছি।
পাচ্ছি।
আচ্ছা, সো এখানে ক্লায়েন্ট জেনারেট করার cold email, Facebook group, Instagram comment, এখান থেকে আপনি ফ্রি অফার করবেন। ধরেন 30 days social media content offer করলেন, this is the easiest way. Then আপনি তারে বললেন যে ওয়েবসাইট ডিজাইন সেট আপ করে দিবেন। তার জন্য আপনি ধরেন আপনি ওয়েবসাইট ডিজাইনার, আপনি একটা হোম পেজ ডিজাইন করে তাকে সুন্দর করে সাজিয়ে পাঠিয়ে ফ্রি অফার করেন কোল্ড ইমেইলে। অথবা আপনি হচ্ছে মার্কেটার, ঠিক আছে, সো আপনি 7 days or 3 ads free run করে দেন, ফ্রি 3 অ্যাড রান করে দেন। আপনি graphics designer, free social media cover banner design করে দেন। That's the thing, আপনি ফ্রিতে দেন কোল্ড ইমেইলে, অ্যান্ড তাকে এগুলো টেমপ্লেট আকারে দিয়ে দেন। দেন আপনি তাকে ফ্রি কনসালটেন্সিতে ইনভাইট করেন, সে যদি এগুলো নেয়, যে তুমি যদি চাও আরো ভালো কিছু তো ফ্রি স্ট্র্যাটেজিক কলে আসো। দেখেন যে তার পকেটে কতটুকু টাকা আছে, সে কোন সার্ভিসটা নিতে পারবে।
তাকে আপনি তা আপনার লো টিকিট সার্ভিস দিয়ে দেন। আর যদি দেখেন যে না, সে ভালো সার্ভিস নিবে এবং তার কাছে এত সময় নাই, তার ইনকাম আছে, তাহলে তাকে আপনি হাই টিকিট দেন। হাই টিকিট কিভাবে দিবেন? সেলস মিটিং এ তাকে মিটিং কল দিয়ে আনতে হবে, দিতে হবে। তো আপনি ফ্রি কনসালটেন্সি কখন পাবেন? এই চান্সটা তখনই ক্লায়েন্ট আপনাকে দিবে যখন আপনি ফ্রি অফার করবেন কোনো না কোনো কিছু, সেটা দ্বারা তার সাথে সম্পর্ক বিল্ড করে তারপরে বলেন যে তুমি আমার ফ্রি কনসালটেন্সি নাও। এই ব্যাপারটা আপনি বুঝতে পারছেন? সবাই, যে ফ্রি অফারের পর কিভাবে ফ্রি কনসালটেন্সি, তারপরে কিভাবে মিটিং এ আনতে হবে।
জি ভাইয়া। পারছি ভাই, পারছি। জি।
ওকে, সো এরপরে আমি একটু স্লাইডে যাই। দেখেন কোল্ড ইমেলের template. Hi, first name, first name must. I saw your contents about, তার প্রোডাক্টের নামটা লিখবেন। ফ্রম সোর্স, কই থেকে তারে পাইছেন, তারা কি Facebook থেকে পাইছেন, ইনস্টাগ্রাম থেকে পাইছেন, কোথায় থেকে পেয়েছেন, সেইটার সোর্স লিখতে হবে। So I saw your contents about pet medicine অথবা ফিটনেস স্টেরয়েড অথবা medicine from Instagram and it is really helpful, valuable. তার যে এই প্রোডাক্টের উপর কন্টেন্ট গুলো, এগুলা হেল্পফুল হবে নাহলে ভ্যালুয়েবল হবে। সো এটা আপনি বুঝে লিখে দিবেন বা আপনি অন্য কিছু লিখতে পারেন। তো সে কি বুঝবে যে আপনি তার প্রোডাক্ট এবং সোর্স সম্পর্কে জানেন, তার সাথে তখন সে পরের লাইনটা পড়বে। I am, আপনার নাম দিবেন, we help, সে যে নিশে আছে, আপনি যাকে টার্গেট করেছেন তার নাম। Increase the engagement of your each post, প্রতিটা পোস্টের এঙ্গেজমেন্ট বাড়াবেন। Get more message leads to sell your product name. I have a free gift for you, that is complete 30 days engaging social media content template that boost your sales. তখন তার একটা পোস্টের স্ক্রিনশট দেন, তারপরে বলেন, do you like to get the 30 days template for your page for free? তুমি কি ফ্রিতে এটা চাও? Looking forward to hearing from you, regards Prince. এইভাবে যদি একজন রে টাকা না চায়া, মানে ভাই আমার সার্ভিস নেই, এইভাবে না চিল্লায় যদি এভাবে একটা মেইল দেন, সে কি রিপ্লাই দিতে পারে বলেন?
পারে ভাই, পারে।
সম্ভাবনা নেই।
আছে।
ওকে, আপনি ভাই প্রথম কাজ আপনার ফ্রিতে দেওয়া।
জি ভাই।
আপনি জব করতে যাবেন, চাকরি পান না, ফ্রিতে দেন। আপনার যোগ্যতা কি আছে তারে বোঝান, সে আপনার এমনি রেখে দিবে যদি আপনার দ্বারা তার লাভ হয়। সো আপনি যদি 30 ডেজ এর কন্টেন্ট দেন, তার যদি এঙ্গেজমেন্ট বাড়ে, ট্রাফিক বাড়ে, অডিয়েন্স বাড়ে, সে কেন আপনার সার্ভিস নিবে না? সো আপনি যে 30 ডেজ সোশ্যাল মিডিয়ায় দিতে হবে তা না, আপনি আপনার সার্ভিস বানিয়ে দিতে পারেন, বাট এটা কমন একটা সার্ভিস। আমি প্রথমেই বলছিলাম প্রতিদিন ইউজ হয় এরকম একটা সার্ভিস পিক করেন। সো যে কোনো বিজনেসে content is must, am I right? বলেন, কন্টেন্ট is must, আপনার কন্টেন্ট থাকতেই হবে। তো আপনি যদি কন্টেন্ট দিতে পারেন, আপনারা কেউ আটকাইতে পারবে না। তো আপনি এইটা ফ্রিতে তাকে দেন, তারপরে তাকে ফ্রি কনসালটেন্সিতে অফার করেন, তাকে তার প্রবলেমগুলো সলভ দেওয়ার ট্রাই করেন, তখন ক্লায়েন্ট পাবেন। যারা ক্লায়েন্ট পান না তারা কেমনে ক্লায়েন্ট পাবেন সেটা কি বুঝতে পারছেন? আর কেন পান না এটাও বুঝতে পারছেন? যেমন জাকারিয়া ভাই আছেন, বুঝতে পারছেন? সবাই ক্লিয়ার?
বুঝতে পারছি এখন।
জি ভাইয়া।
আপনারা কোনো ভ্যালু দেন না। আমি প্রথমেই বলছিলাম আপনারা নাম্বার অফ এফোর্ট ইউজ করেন, অনেক কষ্ট করেন, অনেক পরিশ্রম, ঘাম ঝরে। ভাই আপনার মতো ঠেলাওয়ালা আপনার থেকে বেশি কষ্ট করে, যে ঠেলা চালায় আপনার থেকে বেশি কষ্ট করে, তাহলে কি লাখ লাখ টাকা কেউ দেয়? রিক্সা যে চালায় তাদের আপনার থেকে বেশি কষ্ট করে। সো why you? আপনার ঘামের পরিশ্রমের কোনো ভ্যালু নাই, এটা মাথায় রাখবেন। এটা ফালতু একটা কথা, ভাই পরিশ্রম করছি টাকা লাগবে। আপনি কোন জায়গায় করছেন, তার ভ্যালু কতটুকু, সেটা অনুযায়ী আপনি টাকা পাবেন। সো আপনার ফ্রিতে $1000-এর ভ্যালু দিতে হবে, ঠিক আছে? আপনার ফ্রিতে $1000-এর ভ্যালু দিতে হবে, যে ভ্যালুটা আপনি যদি করেন সেটা দ্বারা আপনার ক্লায়েন্ট উপকৃত হবে এন্ড সেটার জন্য সে আপনার কাছে থাকবে, and this is called sales. ঠিক আছে? আপনার শিশির আহমেদ ভাই আরো একবার বলেন ভাই, বুঝার ট্রাই করি, আমি কথাটা বুঝি নাই কোনটা বলতে বলতেছেন। আপনি যখন কাউকে সার্ভিস দিবেন তাকে আগে ভাবেন তাকে ফ্রিতে কতটুকু ভ্যালু দিচ্ছেন, তার কতটুকু উপকার হয়েছে। যেহেতু আপনারা সার্ভিস হোল্ডার, সার্ভিস সেল করেন, আপনারা এমন একটা সার্ভিস বানান যেটার প্রাইস $1000, সেই সার্ভিসটা ধুমায়া মানুষের ফ্রিতে দেন। সেটার একটা টেমপ্লেট বানান, একটা সিস্টেম বানান, প্রসেস বানান, টিউটোরিয়াল বানান, গাইডলাইন বানান, ডকুমেন্টেশন বানান এবং আপনি প্রতিটা মানুষকে ফ্রিতে দিয়ে দেন। সেখান থেকে দেখবেন কেউ না কেউ আপনার কাছে আসবে।
আপনি শুধুই বইসা আছেন, মেসেজ দিয়া বলেন, "I am a WordPress designer, I am 5 years experience." আপনি কিন্তু 5 মাসও হয় নাই, কিন্তু লিখতেছেন 5 বছর, ঠিক আছে? 5 years experience, I can do blah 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 blah, and তুমি আমারে কামটা দাও। দিবে বলেন? কোনো ভ্যালু পাইলো সে? কেন দিবে? ভ্যালু কিন্তু পায় নাই। সো বেসিকলি কথা হচ্ছে, আপনি তাকে যখন মেসেজ দিবেন, সেটাতে কি অফার করবেন, তার সেটা কাজে লাগবে কিনা এবং সেটা $1000-এর ভ্যালু কিনা, সেটা আপনি আগে চিন্তা করবেন, অ্যান্ড then তাকে ফ্রিতে দিবেন। এইভাবে আপনি যদি মেসেজ দেন, কোল্ড ইমেল পাঠান, আপনার এটাতে মানুষ কি করবে? রেসপন্স করবে, রিপ্লাই দিবে। ভাই, ফ্রিতে কে না নেয়? ফ্রিতে কোন বেটা না নিব? এই যে আমি ফ্রিতে বলছি, আপনারা ধুমায় আইসা পড়ছেন। কতজন আছেন? 70 জন, 80 জন, 1-1.5 ঘন্টা ধরে বইসা আছে না, টিপা টিপা আমার কথা শুনতেছে, ঠিক আছে? সো বেসিকলি কথা হচ্ছে, do you like to get the 30 days template for your page for free? আর এই কথাটা, এই ফ্রি ওয়ার্ডটা মার্কেটিং এর সবচেয়ে পাওয়ারফুল একটা ওয়ার্ড। এটা সবসময় প্রথমে ব্যবহার করা উচিত। সো আপনি যদি এভাবে কোল্ড ইমেল টেমপ্লেট দেন, আপনি ইয়া পাবেন। ওকে, সো আপনি যদি ক্লায়েন্ট পাওয়ার, ঠিক Linkedin এ আমি যেভাবে সার্চ করে দেখিয়েছি, ঠিক সেভাবে আপনি Facebook, ইনস্টাগ্রাম, Twitter অথবা যে কোনো সোশ্যাল মিডিয়া, ইভেন সোশ্যাল মিডিয়ার বাহিরেও যে সকল জায়গায় ক্লায়েন্টরা অ্যাকচুয়ালি আপনার সার্ভিস চাচ্ছে, তারা প্রবলেমে আছে, কিন্তু তারা কোনো ভালো অফার পাচ্ছে না। সো আপনি যদি তাদেরকে ডিরেক্টলি অফার করে পেতে চান এবং তাদের খুঁজে বের করতে চান, তাহলে আপনি এই ধরনের যারা পটেনশিয়াল ক্লায়েন্ট আছে তাদেরকে খুঁজে বের করতে পারবেন। সো এটা Facebook এ আছে, Linkedin এ আছে, সকল জায়গায় আছে। বাট সমস্যাটা হচ্ছে আমরা তাদেরকে খুঁজে পাই না। সো কিভাবে আপনি তাদেরকে খুঁজে বের করবেন, কিভাবে সার্চ করবেন, এই সব কিছু মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে দেখানো আছে। সো মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে এখানে সিম্পল সেলস সিস্টেম, এই পুরো সিম্পল সেলস সিস্টেমে আপনি কিভাবে 100 সেলস বা 100 ক্লায়েন্ট জেনারেট করবেন, সেই পুরা স্ট্রাকচার দেখানো আছে। সো এখানে সম্পূর্ণরূপে ধরেন আপনার বিজনেস লঞ্চ করা, এইখানে দেখেন, ফাইন্ড your worm audience, এই যে লেসনটা, এই লেসনে আপনি শিখতে পারবেন যে কিভাবে আপনি কোথায় কোথায় পটেনশিয়াল ক্লায়েন্ট পাবেন। মানে আপনার সার্ভিস নেওয়ার জন্য ক্লায়েন্ট প্রবলেমে আছে, বাট সে বুঝতে পারতেছে না তার প্রবলেমের সলিউশন কি। সো আপনি যদি সলিউশনটা তাকে ডিরেক্টলি বুঝিয়ে দেন, তাহলেই তাকে আপনি অফার করতে পারবেন। এটাকে আমরা ওয়ার্ম অডিয়েন্স বলি। তো এই যে ওয়ার্ম অডিয়েন্স কোথায় পাবেন, ফাইন্ড your worm audience, প্রতিটা জায়গা আমি দেখিয়ে দিয়েছি, কিভাবে আপনি তাকে অ্যাট্রাক্ট করবেন, কিভাবে তার সাথে কথা বলা শুরু করবেন, ঠিক আছে, কিভাবে তাকে লাইফ টাইম বায়ার বানাবেন, কিভাবে ক্লায়েন্ট পাবেন, ঠিক আছে। তারপরে আমি ডেমো দেখিয়েছি কিভাবে লাইভে ক্লায়েন্টের সাথে কথা বলতে হয় অ্যান্ড ওভারঅল কিভাবে অফার করবেন এবং এই পুরো টেকনিক, পুরো সিস্টেম প্রয়োগ করে কিভাবে 100 সেলস জেনারেট করবেন। এই সিম্পল সেলস সিস্টেমে সব দেখানো আছে। তাছাড়া আছে আরো মার্কেট রিসার্চ। এই সকল জায়গায় আপনি কিভাবে ক্লায়েন্ট পাবেন, যেমন অ্যাডভার্টাইজমেন্ট রিসার্চ, ঠিক আছে, niche to get niche client, social media research, forum community, তারপরে বেস্ট প্ল্যাটফর্ম ফর রিসার্চ, ঠিক আছে, কম্পিটিটর রিসার্চ। এইখানে ওভারঅল যত টাইপের রিসার্চ করা যায় সব আছে এবং আপনি এই রিসার্চগুলো থেকে বিভিন্ন ধরনের ক্লায়েন্ট পাবেন শুধুমাত্র আপনার সার্ভিসের জন্য। তাছাড়া আছে ধরেন কমিউনিকেশন ফুল সিস্টেম দেওয়া আছে, কিভাবে কথা বলবেন, কোন কথাটা বলবেন, স্ক্রিপ্ট কেমন হবে, ডিরেক্টলি শো করা হয়েছে। তারপরে হচ্ছে আপনি কথা বলে মিটিং এ আনলেন, মিটিং এ আপনি কথা বলতে জানেন না, কোনো সমস্যা নাই। আপনি যদি এই সবগুলা টিউটোরিয়াল দেখে ফেলেন, যেভাবে যেভাবে বলা আছে সেভাবে আপনি ক্লায়েন্টকে প্রেজেন্টেশন সাজিয়ে কথা বলেন, আপনিও কথা বলতে পারবেন। এর জন্য খুব একটা ইংলিশও জানা লাগবে না। তাছাড়া Facebook অ্যাড পাবেন, তারপরে আপনি কিভাবে অটোমেটিক ক্লায়েন্ট পাবেন সেটার পুরো প্রসেস, আরো অনেক কিছু। তাছাড়া হচ্ছে 7 ডেজ এর মধ্যে কিভাবে ক্লায়েন্ট পাবেন সেটার অ্যাকশন প্ল্যান, সোশ্যাল মিডিয়ার পার্সোনাল ব্র্যান্ডিং, কন্টেন্ট কিভাবে আপনি তৈরি করবেন, ঠিক আছে, Linkedin ক্লায়েন্ট একুইজিশন, এই সব কিছুই পাবেন। এছাড়া আমাদের Linkedin প্রিমিয়াম একটি কোর্স আছে, সেটা আপনাকে ফ্রি দেওয়া হবে, বোনাস। সো আপনি যদি মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে জয়েন করেন আমাদের সাথে, তাহলে কি কি আরো পাচ্ছেন? আরো পাবেন হচ্ছে 3 দিনের 3টা মাস্টার ক্লাস, 3 দিনের লাইভ সেশন, 3টি ওয়ার্কশপ। সো 3 দিনে আপনার টোটাল বিজনেসে ক্লায়েন্ট পাওয়ার জন্য যা যা প্রয়োজন সব আপনি পেয়ে যাবেন। রেকর্ডিং আছে, লাইভ সেশনে আমার সাথে লাইভ জয়েন করতে পারবেন। লাইভ জয়েন করে আপনার প্রবলেমগুলো ইনস্ট্যান্ট লাইভ সেশন দ্বারা সলভ হবে। প্রতি মাসে লাইভ সেশন হয়ে থাকে, এটা এই পেজে ঢুকলেই আপনারা ডিটেলস পেয়ে যাবেন। যদি আপনার আরো ডিটেলস জানতে হয় তাহলে আমাদের এই যে facebook.com Locked Business, এখানে মেসেজ করবেন। মেসেজ করলে আপনাকে উত্তর দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। সো এখানে যারা সাপোর্ট আছে আপনারা উত্তর পাবেন। যদি আপনার কারোর সাথে কথা বলা লাগে তাহলে পেজে মেসেজ করলে নাম্বারও দিয়ে দিবে, সেটা দ্বারা আপনি কথা বলতে পারবেন। আপনার যে কোনো সমস্যা ক্লায়েন্ট পাওয়া নিয়ে, বিজনেস, মার্কেটিং, সেলস, সেটাও আপনি কোয়েশ্চেন করতে পারেন। সো আপনি যদি মনে করেন যে আপনি 7 দিনের মধ্যে নিজের একটা ক্লায়েন্ট একুইজিশন সিস্টেম রেডি করবেন, তাহলে আমি আপনাকে ইনভাইট করব, আপনি মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে জয়েন করেন। ইনশাল্লাহ এই সবগুলো ভিডিও দেখলে আপনি নিজেই বুঝে যাবেন যে কিভাবে একটি ক্লায়েন্ট একুইজিশন সিস্টেম তৈরি করে রেগুলার কোনো গ্যাপ ছাড়া প্রতিদিন ক্লায়েন্ট পেতে হয়। সো মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে জয়েন করবেন আশা করি, এবং আমাদের সাপোর্ট গ্রুপ আছে, সাপোর্ট গ্রুপে আপনার সাথে কথা হবে। ধন্যবাদ।